জনগণের কাছে আমাদের মূল মেসেজ পৌঁছানোর জন্যই আমাদের এই জনসমাবেশ, প্রত্যেকটা জেলাব্যাপী আমাদের জনসমাবেশ হচ্ছে। তার ওই ধারাবাহিকতা আছে গাইবান্ধা জনসমাবেশ। গাইবান্ধার আপামর জনতা যেন হাত পাখাকে বুঝতে পারে, হাত পাখার এমপি প্রার্থীদের সমস্ত প্রতিশ্রুতি বা সমস্ত মানে কথাবার্তার উপরে তারা বিশ্বস্ত হয়ে হাত পাখার পক্ষে তাদের মূল্যবান ভোট দিয়ে হাত পাখার যোগ্য প্রার্থীদেরকে নির্বাচিত করতে পারে, সেই জন্য আমাদের প্রত্যেকটা জেলাব্যাপী সমাবেশগুলো হচ্ছে ইনশাআল্লাহ। এবং আপনারা সকলেই জেনে থাকবেন, আগামী আঠাশ তারিখ আমাদের ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সেই মহাসমাবেশের মাধ্যমেও আমরা সমগ্র দেশবাসীকে আমাদের দলের যে বার্তা আছে সে বার্তা আমরা সকলের দ্বারে দ্বারে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। গাইবান্ধার যে পাঁচটি নির্বাচনী আসন আছে, এই পাঁচটি নির্বাচনী আসনে আমরা যোগ্য আল্লাহ ভীরু প্রার্থী আমরা প্রত্যেকটা আসনে দেওয়া হবে এবং জনগণের ভাগ্য পরিবর্তনে দেশের মানুষের কল্যাণার্থে আমরা যে প্রার্থীদেরকে প্রত্যেকটা আসনে দেওয়া হবে, দেশের মানুষ অবশ্যই তাদেরকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করার মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে সময় ছিল, সে সময়ে ইসলামপন্থী দেশ, বিরানব্বই ভাগ মুসলমানদের এই দেশে আলেম ওলামাদের প্রতি মানুষের যে আস্থা ভালোবাসা, এটা যেন বিরাজ না থাকে, এই জন্য আওয়ামী লীগ সরকার আমাদেরকে জঙ্গি ট্যাগ দিত, হামলা মামলা আমাদের নামে দেওয়া হইতো। তো বর্তমান সময়ে ওই সময় বা ওই মানে পরিস্থিতিটা যদিও বা নেই, তবে বর্তমান সময়ে যারা একটু ক্ষমতাধর আছে তারা একটু আমাদেরকে মাইনাস করার চিন্তা ভাবনা রাখে, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্য। তবে ইনশাআল্লাহ যেহেতু বিরানব্বই ভাগ মুসলমানদের দেশ, আমাদেরকে যতই ট্যাগ দেওয়া হোক না কেন দেশের মানুষ আমাদের উপর আস্থা আছে, ভালোবাসা আছে। সেই ধারাবাহিকতায় দেশের মানুষ আমাদেরকে অবশ্যই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে চয়েস করবে, আমাদেরকে অবশ্যই ম্যান্ডেট দেবে এবং দেশের মানুষের আমাদের প্রতি যে একটা আস্থা আছে তারই প্রতিফলন আমরা সর্বত্র দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। তো আমরা যেভাবে দেশের মানুষের খাদেম হইতে চাই, আমরা আসলে জঙ্গি না, ইতিপূর্বে কোনো শাসকে আমাদেরকে জঙ্গি বা সন্ত্রাসী প্রমাণ করতে পারেনি, তো ভবিষ্যতেও কেউ প্রমাণ করতে পারবে না ইনশাল্লাহ। আমরা শুধুমাত্র দেশের মানুষের খাদেম, এছাড়া আর কিছু না। আমরা বিগত সময়ে যে ট্যাগের শিকার হয়েছি, তো বর্তমান সময়ে ডিরেক্ট আমাদেরকে ওইভাবে কেউ কোনো দল ট্যাগ দিতে পারেনি। তবে যেমন একটি দলের বিজ্ঞ একজন নেতা প্রভাবশালী, উনি বলেছেন যে বাংলাদেশে মৌলবাদীরা কখনো ক্ষমতায় আসতে পারবে না। তো এটা ওনার সম্পূর্ণ ভুল একটি চিন্তা ভাবনা। যেহেতু বিরানব্বই ভাগ মুসলমানদের দেশ, তো আগামীতে ইসলামী ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। আগামীতে এই বাংলা ইসলামেরই বাংলা হবে। তাদের চিন্তা ভাবনা, তাদের স্বপ্ন সবকিছুই নিঃস্বাদ হয়ে যাবে। ইসলামের দেশ ইসলামের বাংলায় গঠিত হবে ইনশাআল্লাহ।